আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শারমম গেস্ট হাউস কক্সবাজারে। আজকে আপনাদেরকে রিভিউ করবো শারমম গেস্ট হাউসের একটি কাপড় রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আজ একটি মিরর, আছে একটি এলইডি টিভি। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রুমটি। শারমম গেস্ট হাউসের প্রত্যেকটি রুমই হচ্ছে এয়ার কন্ডিশনও আছে এবং নন এয়ার কন্ডিশনও আছে। এছাড়াও রুমে আরও যা যা থাকছে তা হলো একটি ড্রয়ার আছে, এক সেট সোফা আছে। রুমের সাথে আরও আপনাকে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। আছে একটি অ্যাটাচ ব্যালকনি। ব্যালকনিটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, একটি যথেষ্ট স্পেস আর একটি বড় ব্যালকনি। এছাড়াও রুমে আরও আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো নিট অ্যান্ড ক্লিন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটি হাই কমোড ওয়াশরুম। দেন আছে কাপল বেডটি। কাপল বেডটি দেখতে খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, যেখানে আপনি দুজন মানুষ খুবই আরামদায়কভাবে, খুবই সুন্দরভাবে থাকতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর রুমটি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত, খুবই সুন্দর গুছানো একটি রুম। কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য শারমম গেস্ট হাউস আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন 01842449046 এই নাম্বারে। Thank you so much.